বর্তমানে আপনি যদি আমার ব্যালেন্সের অ্যামাউন্ট দেখতে চান তাহলে দেখতে পাবেন যে 25,572 টাকার মতো রয়েছে। আপনাদের মনে আছে কি না, বেশ কিছুদিন আগে আপনাদের সাথে একটি ওয়েবসাইট আমি শেয়ার করি, যে ওয়েবসাইটে বিভিন্ন ধরনের গেম খেলে আপনি ইনকাম করতে পারবেন এবং সেই ইনকামটা বিকাশ, নগদ, রকেট, ব্যাংক যে কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে আপনি কিন্তু উইথড্র করে নিতে পারবেন। তো আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করছেন, অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে ভাই এখান থেকে আমরা কিভাবে উইথড্র করতে পারি, এই বিষয় নিয়ে একটা ভিডিও দেন। সো আপনাদের রিকোয়েস্টের কারণে আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো যারা নতুন মেম্বার তারা এখানে কিভাবে কাজ করতে পারে এবং যারা অলরেডি কাজ করছেন তারা কিভাবে উইথড্র করবেন এবং কি এখানে কাজ করার বেশ কিছু নিয়ম রয়েছে, এগুলো যদি আপনি ফলো করে কাজ করতে পারেন 100% এখানে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আরেকটা বিষয় আপনাদের আমি দেখিয়ে দিই। দেখেন আমি গতকালকে এখানে এক টানা আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা উইন হয়েছিলাম, মানে পাঁচটা গেম খেলে পাঁচটাই আমি এখান থেকে উইন হয়েছি, যে কারণে আমি কিন্তু বোনাসের জন্য এখানে আবেদন করেছি এবং এখানে আমি লিখেও দিছি যে পাঁচটা উইন হয়েছি। তো এখানে দেখেন তারা একটা বোনাস কোড দিছে, আপনারাও যদি উইন হতে পারেন এরকম বেশি বেশি তাহলে কিন্তু আপনারাও বোনাস পাবেন। আর যারা হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশনে যে গ্রুপটা রয়েছে ওই গ্রুপে জয়েন হবেন, ওখানে আপনি চাইলে কাজ শিখে এরপর আপনি কাজ করতে পারবেন। দেখেন বর্তমানে 25,572 টাকা রয়েছে। এখন আমরা যে গিফটটা নিলাম এই গিফটের অপশনে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমরা এখানে ক্লিক করে দিলাম, দেখি কত টাকা দিল, 50 টাকা, ঠিক আছে, 50 টাকা কিন্তু গিফট করছে। আর আপনি যদি রেফার করতে পারেন, দেখেন এখানে কত বোনাস রয়েছে, আপনি যদি রেফার করেন প্রতিনিয়ত আপনি বোনাস নিতে পারবেন, প্রত্যেকটা রেফারের জন্য কিন্তু আপনার বোনাস রয়েছে। এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা এখানে কাজ করতে চান, যদি কাজ শিখে আপনি কাজ করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে যে গ্রুপ লিঙ্কটা রয়েছে প্রত্যেকে গ্রুপে জয়েন হবেন, মাস্ট বি যারা কাজ করতে চান গ্রুপে জয়েন হবেন 100%। তো চলেন ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখনও ভিডিওতে লাইক করেননি অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি অ্যাকাউন্ট করার জন্য আপনার ফোন নাম্বার বাদ দিয়ে আপনার জিরো বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটা বসাবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড, এখানে একটা পাসওয়ার্ড, দেন এখান থেকে রেফার কোড বসানো থাকবে, দেন এখানে একটা টিক মার্ক দিবেন। তো এরপর হচ্ছে নিবন্ধনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। আপনি যে কোনো কান্ট্রি থেকে যদি অ্যাকাউন্ট করতে চান করতে পারবেন। আর এখানে আপনি বিকাশ, নগদ, রকেট এবং ইউএসডিটি যে কোনো মেথডের মাধ্যমে ডিপোজিট অ্যান্ড উইথড্র করতে পারবেন। এখানে দেখেন আপনি যদি অন্য কান্ট্রি থেকে অ্যাকাউন্ট করেন, আপনি আপনার যে কান্ট্রি কোডটা রয়েছে সেই কান্ট্রি কোডটা বাদে আপনার পরবর্তী যে নাম্বারগুলো রয়েছে নাম্বারগুলো বসিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারেন।
এরপর অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, এর মধ্যে কোন গেমটা বেস্ট এবং কি আমি যে নিয়মে কাজ করে ইনকাম করি সেই নিয়মটা যদি আপনি ফলো করতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমি যে বিষয়গুলো শেয়ার করবো অন্য কেউ হয়তো শেয়ার করবে না। এর আগে আপনাদের আরেকটি বিষয় বলতে চাই, যদি আপনি এখান থেকে উইথড্র করতে চান, যারা অলরেডি কাজ করতেছেন তারা কীভাবে উইথড্র করবেন এই বিষয়টা দেখানোর পরে আমি দেখাবো যে আপনারা যারা নতুন মেম্বার রয়েছেন কাজ করতে চাচ্ছেন তারা কিভাবে এখানে কাজ করতে পারেন। দেখেন, উইথড্র করার জন্য এখান থেকে উইথড্রল অপশানে ক্লিক করতে হবে। যারা হচ্ছে ওল্ড মেম্বার কাজ করতেছেন তারা কীভাবে উইথড্র করবেন এটা দেখাচ্ছি। আপনি ইউএসডিটির মাধ্যমে করতে পারেন অথবা বিকাশ নগদে যদি করতে চান তাহলে অ্যাড যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। তো অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আবারও দেখতে পারবেন যে অ্যাড পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে আসার পর আপনি সিলেক্ট, এখানে দেখতে পাচ্ছেন যে আপনি বিকাশ নগদ এগুলো সব সিলেক্ট করতে পারেন, বিকাশ নগদ, রকেট, উপায়, দেন অনেক কিছু রয়েছে, এগুলো আপনি দেখতে পারেন। সো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিলাম। দেন এখান থেকে কনফার্ম যে অপশন রয়েছে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার বিকাশের যে নাম রয়েছে সেটা দিবেন। দেন আপনার বিকাশ যে নাম্বারটা রয়েছে সেটা বসে সাবমিট ক্লিক করে দিবেন, এটা আপনার অ্যাড হয়ে যাবে। তো আমরা হচ্ছে আমাদের বিকাশ নাম্বারটা অ্যাড করে নিছি, এইভাবে আপনার বিকাশ নাম্বারটা অ্যাড করে নেবেন। এরপর ব্যাক চলে আসবেন, দেন আপনার বিকাশ নাম্বারটা এখানে অ্যাড থাকবে। এখন আপনি অ্যামাউন্ট দিয়ে জাস্ট উইথড্রতে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে মিনিমাম উইথড্র হচ্ছে আপনার 500 থেকে 30,000 টাকা পর্যন্ত আপনি উইথড্র করতে পারবেন। আপনি চাইলে দিনে 3টা উইথড্র করতে পারবেন, ঠিক আছে? কিন্তু আমি বলছি যে সর্বনিম্ন 500 টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আপনি যে টাকাটা এখানে রিচার্জ করবেন সেই টাকাটা আপনি যখন তখন উইথড্র করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো উইথড্রটা করার আগে আমি হচ্ছে যারা কাজ করতে চান বা যারা কাজটা বুঝতে চান তারা কিভাবে কাজ করবেন আমি একটু দেখিয়ে দেই, দেন ভিডিও শেষে আমি লাস্টে উইথড্র দিয়ে দেখাবো। এখান থেকে যদি আপনি কাজ করতে চান অবশ্যই আপনাকে আগে ডিপোজিট করে নিতে হবে। তো এখান থেকে ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন নগদ, বিকাশ, রকেট, উপায়, ব্যাংক, P2P, USDT সব কিছু রয়েছে। এগুলো আপনারা যে কোনো একটা মেথড সিলেক্ট করে রিচার্জ করতে পারেন। মিনিমাম রিচার্জ হচ্ছে আপনার 100 টাকা থেকে এবং মিনিমাম আপনি 500 টাকা রিচার্জ করতে পারেন। বাট এখানে রিচার্জ করতে হলে 100 টাকা যদি নিচে করেন তাহলে পে আউট করতে হবে এবং আপনি যদি 500 টাকা থেকে করতে চান তাহলে আপনাকে করতে হবে ক্যাশ আউট। যে কোনো মেথডে আপনি ক্যাশ আউট করবেন, ঠিক আছে? আর যেহেতু এখানে রিচার্জ করতে হবে সো অবশ্যই নিজ রিস্কে নিজ দায়িত্ব করবে। এখানে কেউ ভাই আপনাকে জোর করছে না, আপনার মন চাইলে করবেন, না চাইলে করার কোনো দরকার নেই। এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করলাম, দেন বিকাশে আমাদের এখান থেকে 500 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা ডিপোজিট যে অপশন রয়েছে ডিপোজিট অপশনে ক্লিক করে দিলাম। আপনি চাইলে বেশি দিতে পারেন। এই নাম্বারটা কপি করার পর আমাদের কি করতে হবে, বিকাশ থেকে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশনের যে আইডিটা রয়েছে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিয়ে এখান থেকে আমাদের এটা পেমেন্ট নিশ্চিত করলে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে যাবে। এটা আপনি 24 ঘন্টা যে কোনো টাইমে করতে পারেন, এটা যে কোনো টাইমে উইথড্র দেয়, যে কোনো টাইমে আপনি রিচার্জ করতে পারবেন। তো যখন দেখবেন যে আপনার অ্যাকাউন্টে রিচার্জের টাকাটা অ্যাড হয়ে গেছে, এরপর আপনি এখানে কাজ কিভাবে করবেন এই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি।
তো এখানে কাজ করার জন্য প্রথমে হোম অপশনে চলে আসবেন। হোম অপশনে আসার পর এখান থেকে নিচের দিকে যাবেন, দেখতে পাবেন যে উইন গো নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। অন্য অন্য অনেক কাজ রয়েছে, বাট এটাতে হচ্ছে ভালো পরিমাণ ইনকাম করা যায়। এখানে দেখেন প্রথমে রয়েছে টাইম, এখানে হচ্ছে 1 minute, 3 minute, 5 minute, then 10 minute. এখানে কালার রয়েছে, এখানে সবুজ কালার, বেগুনি কালার, লাল colour, then big and small, এগুলোতে ধরে ধরে আপনি ইনকাম করতে পারেন। এখন দেখেন এখানে নিচে কিন্তু উঠতেছে বিগ কালার, যে কোনো কালারও ধরতে পারেন, বা আপনি বিগ ধরলে বিগ, স্মল ধরলে স্মল। মানে আপনাকে আইডিয়া করতে হবে যে এখন বিগ উঠছে, এরপর একটা কি উঠতে পারে, ঠিক আছে, এটা আপনাকে আইডিয়া করতে হবে। বাট এখানে বেশ কিছু কাজের নিয়ম আছে, আপনি 8 স্টেপে খেলতে পারেন। যেমন আপনি এক কালারে বারবার যদি আপনি ধরেন, যে কোনো সময় একবার ওই কালারটা উঠবে। বারবার ধরার সময় যেমন আপনি 1 টাকা যদি ধরেন, পরের বারে আপনি হচ্ছে 2 টাকা ধরবেন, সেটাও যদি ধরেন পরের বারে আপনি 4 টাকা ধরবেন, সেটা যদি আপনি হেরে যান পরের বার 8 টাকা ধরবেন। এইভাবে যদি আপনি ধরতে থাকেন তাহলে কিন্তু আপনার একবার উইন হলে লস এবং আসল সব চলে আসবে, ঠিক আছে, এবং সেখানে কিন্তু আপনার লাভও থাকবে। ওই স্টেপ আপনি খেলতে পারেন। দেখেন এখানে 3টা বিগ উঠেছে, এখন কি উঠতে পারে, এরপরে স্মল ওঠার চান্স রয়েছে। তো এখানে যদি আপনি প্রপারলিভাবে আরও কাজটা শিখতে চান, ভিডিওর ডিসক্রিপশনে যে গ্রুপ রয়েছে সেই গ্রুপে জয়েন হয়ে যান, ওখানে আরও বিস্তারিত জানতে পারবেন। তো দেখেন এখানে আমি স্মলে কি করব, স্মলে আমি এখানে 100 দিয়ে দিলাম, ঠিক আছে, স্মলে 100 দিয়ে দিলাম। এখন যদি স্মল ওঠে এখানে, এই এটার পর যদি স্মল ওঠে তাহলে কিন্তু আমার এটা ডাবল চলে আসবে। দেখেন স্মল চলে আসছে, এটা কিন্তু আমার ডাবল দিয়ে দিছে প্রায় 196 টাকা। দেখেন এখানে কিন্তু স্মল চলে আসছে, বিগের পরে স্মল। এরপরে কিন্তু আমি কি করতে পারি, আমি বুঝতে পারছি যে আবার স্মলই উঠবে, ঠিক আছে। তো আমি কি করবো, আবারও স্মলে দিব, আবারও 100ই দিব, কারণ এখানে আপনার অ্যাকাউন্ট দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 25,000 আছে, আমি চাইলে কিন্তু 1,000 2,000 ধরতে পারি, কিন্তু না, এখানে আমি কি করব, কম কম করে ধরে দিন আমি 500 1,000 টাকা ইনকাম করবো, এনাফ ভাই। এমন না যে আপনাকে একদিনে 1 লক্ষ 2 লক্ষ টাকা ইনকাম করতে হবে, তাহলে আপনি কখনো এখান থেকে ইনকাম করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আপনার অ্যাকাউন্টে যদি 1,000 টাকা থাকে তাহলে আপনি দিন 100-150 টাকা ইনকাম করবেন। আসলে এখানে অ্যাকাউন্টে যত বেশি টাকা থাকে সেটার উপরে ভিত্তি করে আপনার ইনকামটা বেশি করা যায়। দেখেন আবারও কিন্তু স্মল চলে আসছে, ঠিক আছে, এখানে রেড আর স্মল চলে আসছে। দেখেন এখানে এই যে দেখেন রেড আর আমি কিন্তু স্মল ধরছি, দুইটাই স্মল ধরলাম, দুইটাই স্মল আসলো। এবারও আমি কি করব, আবারও আমি স্মলেই ধরবো। দেখেন এখানে আমি আবারও স্মলে ধরতেছি। কেন স্মলে ধরতেছি, এটা যখন আপনি আস্তে আস্তে কাজ করবেন তখন বুঝতে পারবেন যে আসলে কোন আপনার বিগের পরে স্মল আসবে নাকি কোন স্মলের পরে বিগ আসবে, এগুলো আপনি আস্তে আস্তে বুঝতে পারেন। প্রথম অবস্থায় আপনি বুঝবেন না, আপনি গ্রুপে জয়েন হবেন, গ্রুপে যখন ভিআইপি গ্রুপে জয়েন হবেন ওখানে ভিডিও দেখে দেখে কাজ শিখতে পারবেন, এরপরে আপনি এখান থেকে ইচ্ছে মতো ইনকাম করতে পারবেন। দেখেন এবারও কিন্তু স্মল চলে আসলো, ঠিক আছে, এবারও কিন্তু একটা না তিনটাই কিন্তু আমি উইন হলাম, দেখতে পাচ্ছেন তিনটাই কিন্তু স্মল চলে আসছে, তিনটাই স্মল। দেন এরপরে কি স্মল আসবে নাকি বিগ আসবে, যেহেতু তিনটা হচ্ছে এখন কিন্তু স্মল আসার চান্স বেশি, বিগ আসার চান্স বেশি, স্মল আসার চান্স কম, বিগ আসার চান্স বেশি। এগুলো আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। যেমন আমি বিগে এখন ধরলাম, আমি কিন্তু জিতে গেছি, চাইলে কিন্তু আমি 200 জিতছি, 200 ধরতে পারতাম না। আমি আবারও প্রথম যেটা থেকে শুরু করছি, যদি 10 টাকা দিয়ে শুরু করে 10 টাকা, 100 দিয়ে শুরু করলে 100, মানে আমি জিতলেও ওখানে আবার প্রথম থেকে শুরু করবো, বাট আমি যদি হেরে যাই তাহলে ওটা ডাবল করে ধরবো। এইভাবে আপনাকে মানি ম্যানেজমেন্ট করে কাজ করতে হবে, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। যে যত কিছু বলুক না কেন ভাই ইনকাম করা যায় না বা বুঝি না, কিন্তু চেষ্টা করলে সব কিছুই সম্ভব। দেখেন এখানে আমি বিগ ধরছি কিন্তু স্মল উঠছে। আমি বললাম না যে স্মল ওঠার চান্স রয়েছে, বিগ ওঠার চান্স বেশি রয়েছে, কিন্তু তারপরে স্মল উঠছে। এখানে কিন্তু আমার এটা লস গেল, চারবারই স্মল উঠছে। বাট আমি যেহেতু বিগে হেরে গেছি 100, তো বিগে এবার আমি কি করবো, 200 ধরবো, ঠিক আছে। দেখেন আমি কিন্তু প্রপারলি আপনাকে কাজটা বুঝাই দিচ্ছি ভাই, এইভাবে কেউ আপনাকে বুঝাবে না। হিস্টোরিতে যদি দেখেন এখানে কিন্তু একটা না তিনটায় উইন হয়ে গেছি, এই একটা লস হলো, এখন কিন্তু আমি ডাবল করে ধরলাম, দেখি এটা লস হয় নাকি লাভ হয়। দেখেন এটাও কিন্তু লস হয়েছে, কোনো প্রবলেম নাই। বিগে কিন্তু আবারও লস হয়েছে, কিন্তু কোনো প্রবলেম নাই। আমি কি করব, যেহেতু আমার 200 ধরা হয়েছিল, এবার আমি 400 ধরবো, ঠিক আছে, মানে ডাবল করে ধরবো। এবার আমি 400 দিলাম। আমি যদি উইন হই এই 400-তে, তাহলে আমার লস লাভ আসল সব চলে আসবে। বাট এবারে যদি হেরে যাই তারপরে আমি আবার ওটা ডাবল করে ধরবো। এইভাবে আমি যদি 8 স্টেপ পর্যন্ত ধরি যে কোনো একবার উঠবে, বা 10 স্টেপ করে ধরি যে কোনো একবার উঠবে। এই জন্য যাদের অ্যাকাউন্টে টাকা বেশি থাকবে তারা একটু বেশি করে ধরবেন, আর যাদের কম থাকবে তারা 5 টাকা 10 টাকা এইভাবে ধরে ধরে আপনি কাজ করবেন। ভাই দিনে আপনাকে হাজার হাজার টাকা ইনকাম করতে হবে না। দিন আপনি যদি 1000 টাকা দিয়ে 50 টাকা 100 টাকা ইনকাম করতে পারেন তাহলে মাসে কিন্তু অনেক। দেখেন বিগ কিন্তু উঠে গেল এবং টোটাল আমার 784 টাকা চলে আসলো, ঠিক আছে। দেখেন এখানে যে দুইটা লস গেল আমার হচ্ছে 300, এই 300 বাদে কিন্তু আমার এখানে 700 আপনার 84 টাকা চলে আসলো। এখানে দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু বিগ চলে আসছে, স্মল একটা না 1 2 3 4 5টা। আমি যদি একটা না স্মলে ধরতে থাকতাম 5টায় কিন্তু উইন হতাম, কিন্তু না, এভাবে আপনি বিগ স্মলে খেলতে পারেন। আর কালারে যদি খেলেন তাহলে যে রেড গ্রিন এই মাঝখানেরটা ধরবেন না, সবসময় রেড গ্রিন এই দুইটা ধরবেন। যেমন এখন এখানে দেখেন যে কি আছে, বেশিরভাগ কিন্তু এখানে গ্রিন দেখতে পাচ্ছি। সো আমি এখানে কি করবো, রেড ধরবো, রেডে আমি 100 দিয়ে দিলাম, যেটাতে আমি হারবো ওটাই বারবার ধরবো, ঠিক আছে। তো এখানে কিন্তু রেট উঠে গেল, এই যে দেখতে পাচ্ছেন রেট কিন্তু উঠে গেছে। এখানে হচ্ছে আমার 100 টাকা চলে আসলো, লাভ চলে আসলো, এই যে দেখতে পাচ্ছেন রেট উঠে গেছে। এইভাবে আপনি এখানে কাজ করতে পারেন। আশা করি কাজটা কিভাবে করতে হবে আপনারা বুঝতে পারছেন। আর 25,600-র মতো ছিল, দেখেন 26,000 হয়ে গেছে। এখন উইথড্র কীভাবে করবেন এই বিষয়টা আপনাদের দেখিয়ে দিই। উইথড্র করার জন্য ব্যাংক কার্ড কীভাবে অ্যাড করবেন আপনাদের তো দেখিয়ে দিলাম, জাস্ট এই উইথড্র অপশানে ক্লিক করবেন। পেমেন্ট 100% দেয়, পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম নাই। এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করা আছে, না থাকলে অ্যাড করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমার 26,000 রয়েছে, তো আমি এখান থেকে 10,000 উইথড্র দিলাম। Just wait.
দেখেন আমি চেয়েছিলাম যে 10,000 উইথড্র করবো, পরে ভাবলাম যেহেতু প্রথম উইথড্র 20,000 করব, তো আমার অ্যাকাউন্টে টাকা ছিল 26,000-এর মতো। এরপর আমি আরও অনেকক্ষণ গেম খেলছি। আপনারা যদি টাইমটা কাউন্ট করেন যে আমি কয়টার সময় বন্ধ করছিলাম, এরপরে দেখেন হিস্টোরি আমি দেখাই। এই দেখেন আমি কিন্তু দেখেন কিভাবে খেলছি, আমি সব স্মল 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 স্মল, এখানে কিন্তু লাভ লস হয়েছে। দেখেন এখানে হচ্ছে 700 লস, 300 লস, 200 লস, এখানে কিন্তু 3000 লাভ, ঠিক আছে। এরপরে দেখেন এখানে হচ্ছে আমি যে কোনো একটার মধ্যেই ধরছি, দেখেন সব স্মল স্মল। এরপরে দেখেন বিগ বিগ বিগ, দেখেন এগুলো লস কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা লস। এরপরে কিন্তু একবারে 12,000 আমি হচ্ছে উইন করছি, কারণ আমি একটাই বারবার ধরছি। এরপরে দেখেন পরেরটা আমি দেখাই, এরপরে সেমভাবে কিন্তু এভাবে খেললাম অনেকক্ষণ। এই যে দেখেন বিগ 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 অনেকগুলো কিন্তু আমি খেলছি। দেখেন 1500, 1900, কিন্তু লস আমার কিন্তু লসের সংখ্যাগুলো কম। এভাবে কিন্তু আপনার খেলতে পারেন। এখন টোটাল আমার ব্যালেন্স দেখেন 30,000। এখন আমি 20,000 টাকা উইথড্র করতে পারবো। এই 30,000 মিলানোর জন্য অনেক সময় পর্যন্ত আমি গেম খেলতেছি। যারা লোভ না করে ধৈর্য ধরে খেলতে পারবে, কম কম করে ধরে ধরে, তারা কিন্তু উইন হতে পারবে এখান থেকে। দেখেন এখন উইথড্র কীভাবে করবেন এই বিষয়টা আমি আপনাদের দেখিয়ে দিই। উইথড্রতে ক্লিক করে দিলাম। এরপর এখানে আমরা হচ্ছে আগে 10,000 দিতে চাইছিলাম, কিন্তু এখন 20,000 দিব। 20,000 দিলাম, যেহেতু আমাদের বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে। এখান থেকে আমরা উইথড্র অপশানে ক্লিক করে দিব। এটা মনে করেন আপনার 2-3 মিনিটের মধ্যে পেমেন্ট দিয়ে দেয়, ঠিক আছে। এখানে হচ্ছে আপনাদের ইন্টার লগ ইন পাসওয়ার্ড, মানে লগ ইন পাসওয়ার্ডটা এই জায়গায় দিতে হবে। তো লগ ইন পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম উইথড্র এই অপশানে আমরা ক্লিক করে দিব। তো সাকসেসফুলি আমাদের উইথড্রটা কিন্তু হয়ে গেছে। 2 ঘন্টার মধ্যে পেমেন্টটা আমরা পেয়ে যাব, এবং কি এর আগে পেমেন্টটা পেয়ে যাব। পেমেন্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো। যারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি ভিডিওর ডিসক্রিপশনে জয়েন হয়ে যান। আর যারা বিডি গেমের যে গ্রুপ লিঙ্কটা দিছি ভিডিওর ডিসক্রিপশনে, ওটাতে প্রত্যেকে জয়েন হবেন। যারা কাজ করবেন বা কাজ শিখবেন, যারা এই বিষয়ে জানতে চান, তারা প্রত্যেকে জয়েন হন। অবশ্যই যারা এখানে কাজ করবেন নিজ রিস্কে নিজ দায়িত্বে করবেন। এখানে কিন্তু ভাই রিস্ক আছে, রিস্ক ছাড়া কোনো কাজ নেই। বাট আপনি যদি বুঝে শুনে কাজ করতে পারেন, ধৈর্য ধরে কাজ করতে পারেন, 100% এখান থেকে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। এটা প্রসেসিং রয়েছে, প্রসেসিংটা কমপ্লিট হলেই পেমেন্টটা পেয়ে যাব। ধন্যবাদ সকলকে।